শুভ নবমী সকলকে। এটা অষ্টমীর ভ্লগ। দিনটা ছিল আমার জন্মদিনের দিন, তাই ভ্লগে থাকছে অনেক কিছু: সাজগোজ, ঘোরাঘুরি, খাওয়া দাওয়া, কেক কাটা, বাড়ির সবার সাথে জমিয়ে আড্ডা, আর থাকছে রান্না বান্না, অনেক কিছু। আশা করছি ভ্লগটা ভালো লাগবে। Good morning. কালকের দিনটা পুরোটাই রেস্ট নিয়েছিলাম, সপ্তমীতে একদমই বেরোয়নি, দেখেছো তোমরা। সকাল সকাল মা বানিয়ে এনেছে লুচি আর ছোলার ডাল। এটা আমার জন্মদিনের ব্রেকফাস্ট।
অল রাইট, সকাল থেকে আজকে ঝিমাচ্ছি। কিছু কিছু দিন এরকমই যায় আমার। ঘুম থেকে উঠেও আমার মানে বিভৎস ঘুম পায়। রাতে ঘুমটা আসলে ভীষণ ছাড়া ছাড়া হয় আবার, সেই জন্য এটা হয়। মানে ঘুম থেকে উঠে সকালের ওই এগারোটা বারোটা অবধি আমি একটু এরকম করি, তারপরে আস্তে আস্তে ঠিক হয় একটু। মানে এবছরের অষ্টমীটা একটু অন্যরকম, কারণ প্রত্যেক বছর অঞ্জলি দিয়ে এবছর দেয়া হচ্ছে না, তাই একটু একটু কীরকম লাগছিল যে একটু। তো যাই হোক, আমি এখন যেটা পরে বেরোবো আজকে সেটার ব্লাউজটা আমার অল্টার করা হয়নি, লাস্ট মুহূর্তে মনে পড়েছে, তো এখন সেটা করব। সেট করেই রেখেছি। একটা লাল জামদানি, মলমলের জামদানি, এটা পরবো, আর তার সাথে ওই জামদানি ব্লাউজ হোয়াইটের, এই ব্লাউজটাই একটু অল্টার করব, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। চলো।
শেষ মুহূর্তের জন্য আমি কিছু ফেলে রাখি না ঠিকই, তবে আজকের ব্লাউজের ক্ষেত্রে বিষয়টা একটু অন্য। তার কারণ এখন আমি মানে আমার শেপটা এত চেঞ্জ হচ্ছে ঘন ঘন, সেই জন্য আমি আর তখন অল্টার করাইনি যখন ব্লাউজটা এসেছিলো, কারণ আমি মোর অনেকটা ওয়েট গেইন করে গেছি তারপরে, সেই জন্য আজকে দেখলাম জাস্ট অল্প একটু খাপালেই হয়ে যাবে, এই জন্য আমি একটুখানি শেষের দিকেই রেখে দিয়েছিলাম, আর তারপরে ভুলে গেছি। এখন আমি গয়না বের করতে বসেছি যেগুলো আজকে পরবো। সবই ঠিক করে রাখা আছে মাথায় মাথায় যে আজকে আমি একটা গোল্ডেন মানে মানে একটু অ্যান্টিক গোল্ডেন কালার হয় না, ওই রকম টাইপের কিছু পরবো। ডোকরা বা একটা আমার কাছে হার আছে সেটাও পরতে পারি। তো সেগুলোই সব বের করে করে রাখছি। কিছু অপশান আছে এক্সট্রা, সেগুলোও বের করে রাখছি, তো সাজার সময় যেটা ভালো লাগবে পরবো। এই যে বেসিক্যালি এই হারটা পরবো, আর আংটি আর কানের বেশ কয়েকটা বের করে রেখেছি, কারণ কনফিউশন আছে, কারণ এই হারটা এর আগে আমি খুব একটা পরিনি, আগের হার পুরনো হার, কিন্তু আমার পরা হয়নি।
এবার বসেছি অল্টার করতে, সাথে নতুন একটা কাফতান আছে সেটাও অল্টার করব। আমার হাইটটা আসলে এতটাই ভালো যে যা সব কিছু আমাকে অল্টার করে পরতে হয়, তলা দিয়ে বাদ দিতে হয়, নাহলে আমার হাইটে হয় না। আর জন্মদিনের দিন একটু নতুন জামা কাপড় পরতে ভালো লাগে, তাই ভাবলাম একটু কেটে ছোটো করে নিই। কয়েকদিন আগেই করার কথা, কিন্তু ওই বাড়ির কাজের চক্করে আর হয়ে উঠছিল না, শরীরটা খারাপ হয়ে গেছিলো হঠাৎ করেই,
দেখো প্রেশারটা কতটা লো হয়ে গেছে, seventy nine by forty seven, বেশ অনেকটা লো। সেই জন্য বেশ কিছুক্ষণ শুয়েছিলাম। তারপরে মা ফুল নিয়ে এসেছে, সেই ফুলগুলো ভাবলাম একটু সাজিয়ে রাখি। রজনীগন্ধাগুলো একটু নষ্টও হয়ে গিয়েছিলো, তো ওগুলো ফেলে দিলাম। আর এখন এখানে ডাবের জল খাচ্ছি, তার আগে নুন চিনির জল খেয়েছি। বেশ অনেকক্ষণ রেস্ট নেওয়ার পরে এখন আবার প্রেশারটা বেশ কিছুটা ঠিক আছে। শুয়ে রেস্ট নিচ্ছিলাম বলে একটু দেরি হয়ে গেছে আমাদের, ঠিক আছে, কিন্তু শরীরটা আগেই আমার ঠিক না হলে আমি বেরোতাম না।
লাগছে, রেডি হব, স্নান টান করে নিয়েছি, দুপুরে একটু লাঞ্চ করতে যাব, এটাই প্ল্যান। দেখা যাক, তাড়াতাড়ি করে একটু রেডি হই। শুয়েছিলাম বলে একটু দেরি হয়ে গেছে, নাহলে আরেকটু আগে বেরোনোর কথা ছিল। আর পুজোর দিনে, আর যেহেতু জন্মদিন আজকে আমার, একটু নতুন জামা কাপড় পরতেই ভালো লাগে, তাই আমি নাইটিটা কাফতানটা খাপিয়ে পরে নিয়েছি। চলো রেডি হই।
আজকের লুকটার একটা শর্টস শেয়ার করেছিলাম এবং তোমরা অনেকেই লুকটার একটা টিউটোরিয়াল চেয়েছো এবং আমি এটা তোমাদের সাথে শেয়ার করবোই। আমি এখন বেস মেকআপটা ভীষণ ইজি রাখি। প্রথমে আমি স্কিন কেয়ার করে নিয়েছি, সানস্ক্রিন লাগিয়েছি, তারপরে কালার বারের প্রাইমার অ্যাপ্লাই করেছি আর ডট অ্যান্ড কির একটা স্ট্রোব ক্রিম অ্যাপ্লাই করেছি। আর ইনসাইট কসমেটিক্সেরই এই একটা কনসিলার প্যালেট আসে, এটাই আমি তোমাদের বহুবার দেখিয়েওছি। এখান থেকে দুটো আমার মতন করে শেড আমি নিয়ে ভীষণ হালকা, দেখো দেখতেই পারবে তোমরা যে ভীষণ অল্প পরিমাণে নিয়ে আমি, কারণ পরে রিবিল্ড করা যায়। প্রথমে একবারে এক গাদা নিয়ে নিলে না মেকআপটা ভীষণ কেকি হয়, তাই আমি আস্তে আস্তে হাত দিয়ে ব্লেন্ড করছি। দেখতে পাচ্ছ ভীষণ মানে এটা কি বলবো ক্রিমি টেক্সচার, হাত দিয়ে খুব ইজিলি ব্লেন্ড হয়ে যায় এবং আস্তে আস্তে আমি এটা কভারেজটা বাড়াই যতটা দরকার। দেখতে পাচ্ছ যত দাগ ছিল মোটামুটি ঢেকে গেছে, এদিকটা আমি করে নিয়েছি। এবার আই মেকআপের পালা, বেসটা আমি এরকমই রাখি আর হালকা একটু ব্লাশ অ্যাপ্লাই করেছি, আর কিছু না। আর ট্রান্সলুসেন্ট পাউডার দিয়ে সেট করেছি। মাঝে কারেন্ট অফ হয়ে গেছিলো বলে সেটা আমি ফিল্ম করতে পারিনি। এখন আমি নিচ্ছি দুটো ব্রাশ, একটা ফ্ল্যাট ব্রাশ আর একটা ব্লেন্ডিং ব্রাশ, আর দুটো কাজল নিয়েছি, একটা ল্যাকমের আর একটা হচ্ছে রেনের। সবার ফার্স্টে আমি একটা পিচ কালার দিয়ে, যেটা আমার স্কিন টোনের সাথে মোটামুটি যায় সেরকম একটা কালার দিয়ে আমি আইলিডের ক্রিজে ভালো করে অ্যাপ্লাই করে নেব। তারপরে রেনের যে কাজলটা, এটা কোলাবে এসেছিলো এবং আমি এটাই ব্যবহার করছি। আমি যে কোনো জিনিস প্রচণ্ড মানে নিগড়ে নিয়ে ব্যবহার করতে ভালোবাসি, বেশ ভালো কাজলটা, নো ডাউট। তো আমি একটা জাস্ট নর্মাল, দেখো চোখের আমার যে শেপ সেই অনুযায়ী একটা ড্র করে নিয়েছি, কোনো রকম মানে তামঝাম নেই যে একদম পারফেক্ট করতে হবে, কারণ এটা স্মোকি I look, তাই আমরা এটাকে ব্লেন্ড করবো। তো তারপরে ব্লেন্ডিং যে ফ্ল্যাট ব্রাশটা সেটা দিয়ে আমি আস্তে আস্তে স্মাচ করতে করতে উপরের দিকে উঠছি, মানে অনেকটা আইলাইনার পরলে যেরকম শেপ হয় সেই শেপটা দিয়ে দেবো। তারপর একটা ব্রাউন কালার দিয়ে উপরে যে ট্রানজিশন কালারটা দিয়েছিলাম সেটার সাথে এটাকে ভালো করে ব্লেন্ড করে দেবো, যাতে কোনো রকম
এজেস না দেখা যায়। তারপর একটু ব্ল্যাক আই শ্যাডো নিয়ে আমি যে আইলাইনারের মতন করে কাজলটাকে করলাম না, ওর উপরে একটুখানি প্লেস করবো জাস্ট, ওটাকে আমি খুব একটা বেশি স্মাচ করবো না, উপরে উপরে হালকা করে প্লেস করছি। এতে ওর ইন্টেন্সিটিটা বাড়ে, গাঢ়ত্বটা মানে দেখতে আরও বেশি ঘন কালো মনে হয়। তারপর ওই সেম কাজল দিয়ে আমি আমার যে লোয়ার ল্যাশ লাইন সেখানে ভালো করে পরে দিচ্ছি। এটা আমরা মানে মোটামুটি আমি যেভাবে পরি, আমি কোনো শেপ মেনটেন করি না, নর্মালি একটু জাস্ট পরে নিই, তারপরে ওটাকে আমি ভালো করে স্মাচ করে দিই, কারণ স্মাচ তো করবোই, তাই অত যত্ন করে পরার কোনো মানে নেই, একটু এবড়ো খেবড়ো থাকলে কোনো অসুবিধা নেই। কাজলটা আমার মনে হয় একটু ওরকমভাবে পরলেই ভালো লাগে। তারপরে আমি ওই সেম ব্রাউন যেই শেডটা আমি উপরে অ্যাপ্লাই করেছিলাম সেটা দিয়ে তলেও ভালো করে অ্যাপ্লাই করে দেবো। এতে কাজলটা স্মাচ কম হবে আর অনেকক্ষণ সুন্দরভাবে নিজের জায়গায় থাকবে। দেন আইল্যাশ কার্ল করে নিয়ে আমি প্রচুর প্রচুর মাস্কারা পরি। মাস্কারা পরতে আমার বরাবর খুব ভালো লাগে। আমার মনে আছে আমি যখন ক্লাস টুয়েলভে পড়ি, আমি ফার্স্ট মাস্কারা কিনেছিলাম অরিফ্লেমের, টাকা জমিয়ে জমিয়ে। আর তখন থেকেই না মানে আমি মানে টিউশন যাচ্ছি কি কোনো সাজ তো তখন ছিল না, কিন্তু ওই মাস্কারা পরে যেতাম। <laughs> এটা একটা খুব বোকা বোকা আমার একটা স্টোরি আমার আছে, আমার মাস্কারা পরতে এত ভালো লাগতো। চলো বেরিয়ে পড়েছি দুজনেই। আর মাঝে গয়না পরার সময় আবার কারেন্ট চলে গিয়েছিলো, তাই আমি আর সেই ফিল্মটা করতে পারিনি। তো আমি গয়নাগুলো কোথা থেকে নিয়েছি আমি আজ ধীরে ধীরে তোমাদের সবটাই বলে দেবো। আজকে দুজনেই মোটামুটি একটু ম্যাচিং করে পরেছি। কোথায় যাচ্ছি বলা হয়নি। যাচ্ছি হচ্ছে ভূতের রাজা দিল বর রেস্টুরেন্টে কল্যাণীতে, কাছে পিঠে। ওইটাই মনে হলো বেস্ট হবে, কারণ আজ ওয়েদারটাও একটুখানি ক্লাউডি রয়েছে, থেকে থেকে রাস্তায় বৃষ্টিও পেয়েছি। আচ্ছা, এবার একটু ডিটেলসে বলে দিই গয়নাগুলো সম্বন্ধে, কারণ আগের শর্টসে অনেকে জিজ্ঞাসা করেছো, শরীরটা একটু খারাপ ছিল বলে সবাইকে আমি রিপ্লাই করতে পারিনি, তাই এই ভিডিওতে আমি তোমাদেরকে বলে দিচ্ছি। হারটা নিয়েছি আমি প্রাপ্তি থেকে, ইনস্টাগ্রামে সার্চ করলে পেয়ে যাবে। হাতের মাটির জবা আংটিটাও প্রাপ্তি থেকে, আর কানের দুল আর ঘড়ি আংটিটা মিশো থেকে, সেটার লিঙ্ক আমার কমিউনিটিতে দেওয়া আছে। আর হাতে যে চুড়ি টাইপের পরেছি ওইটা বহু পুরনো, আমার কলেজের সময় হাতিবাগান থেকে নেওয়া, তাই ওইটার লিঙ্ক দিতে পারলাম না। আর শাড়িটা আমি কিনেছি সাহা টেক্সটাইল থেকে। আর আমার এত খিদে পেয়ে গিয়েছিল যে আমি সব কিছুর ফিল্ম করতে পারিনি। সবার ফার্স্টে আমপান্নাটা নিয়েছিলাম, পাতুরি নিয়েছিলাম, ছানার ডালনা নিয়েছিলাম, আর আমরা কচু পাতা একটা চিংড়ির রেসিপি নিয়েছিলাম। তো আলাকাটে নিয়েছিলাম, কারণ ওই সময় থালি অ্যাভেলেবেল নেই। আর সবকটা রান্নাই আমার মোটামুটি ভালো লেগেছে, ছানাটা বাদ দিয়ে, কারণ ওটা আমার মনে হয়েছিল একটু বেশি শক্ত শক্ত, বাদ বাকি সব রান্না বেশ ভালো ছিল। আর আজকের দিনে আমার সত্যি কথা বলতে একটু বাঙালি খাবার খাওয়ারই ইচ্ছে ছিল। পুজোর দিনে জন্মদিন পড়লে একটু মনটা খারাপ হয়, কারণ দুটো দিন একসাথে হয়ে যায়। কিন্তু এবছর আমার খুব মনটা খারাপ হয়নি, কারণ অষ্টমীর দিনে জন্মদিন পড়েছে, খুব ভালো দিনে।
আর হচ্ছে এই বছরটা সব কিছুই অন্যরকম আমার কাটছে। বছরটার অত ঠাকুর দেখছি না, তোমরা ভ্লগে দেখেইছো, মাত্র একটা ঠাকুর দেখেছি। রোজ একটু একটু বেরোচ্ছি, খেতে যাচ্ছি, বাড়ি চলে আসছি, এটাই বেশ মজার কাটছে।
ওয়েল, এই জাস্ট বাড়ি ঢুকলাম, এবার গয়নাগাটি ছাড়বো। বাজে পুরো চারটে, একটু ফ্রেশ হবো। আর কোথাও ঘুরিনি, একটু বলছিল এদিক ওদিক একটু যাবে কিনা, বললাম না বাড়ি যাই একটু রেস্ট নিই, যেহেতু সকালে শরীরটা একটু খারাপ হয়েছিল না, তো রিস্ক নিয়ে লাভ নেই। খেতে গেছি জন্মদিনের দিন, ভালো খেয়েছি, খাবার দাবার খুবই ভালো ছিল। আর খুব বেশি ভ্লগ করিনি, অল্প অল্পই করেছি। যাই এবার মেকআপটা তুলি, কারণ আজকে মেকআপটা তুলতে বেশ সময় লাগবে, কারণ আই মেকআপটা দেখে বুঝতেই পারছো।
জামা কাপড় ছেড়ে গয়নাগাটি খুলতে খুলতে আমি হাঁপিয়ে গেছি, তাই মেকআপটা না তুলে আমি ভাবলাম আগে জামা কাপড়টা বসে বসে গুছিয়ে নিই, তারপরে আস্তে ধীরে মেকআপটা তুলবো। আর ঘুরে এসে জামা কাপড় ভাঁজ করে রাখাটা এটা আমার একটা মানে কী বলবো অভ্যেস হয়ে গেছে এখন। এতে শাড়িটা খুব কম লাট হয়, এইভাবে রেখে দিলে ভাঁজটাও খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। আর আমি একটা শাড়ি একবার পরেই কী বলতো কাচি না, সেজন্য একটু সুন্দর করে ভাঁজ করে রাখলে ওটা আরেকবার ভালো করে পরে নেওয়া যায়, দুবার পরার পরে কাচতে দিই। আর এখন আমি একটু আলোচনা করছি রাত্রিবেলায় কী কী হবে সেগুলো, কারণ রাত্রের প্ল্যান হচ্ছে মা আজকে মাটন করবে আর টিটু করবে হচ্ছে মালাই পরোটা, তো সেগুলো নিয়েই কথা হচ্ছে। মা এখানে সন্ধ্যাবেলায় বসিয়েও দিয়েছে মাটন, বেশ কষাচ্ছে সুন্দর। আমি তো কষা হয়ে গেলেই একটা মাটন তুলে খেয়ে নিই, কারণ যে কোনো চিকেন হলেই না, মানে চিকেন মাটন যাই হোক না কেন, ওই কষা খেতে আমার খুব ভালো লাগে। আর আমি একটু ঘুরে ঘুরে দেখছি, মাঝে একটু ঘুম দিয়ে উঠেছি, দেখতেই পাচ্ছ, চোখ মুখ দেখেই বুঝতে পারছো। আবার টিটু কেক নিয়ে এসেছে, আমি বলেইছিলাম এই বছর আর কেক কাটবো না, আগের বছর থেকেই বলছি, বয়স বেড়ে যাচ্ছে। আর
Happy birthday.
Cake কাটা তো নয়, কেক কাটাটা একটা অন্যরকম মজা, সেটার কারণটা বলি। কেক মাখাতে টিটু বড্ড ভালোবাসে, ও হচ্ছে সবাইকে কেক মাখিয়ে ভূত করে দেবে, এটা ওর একটা মানে ভীষণ আনন্দের একটা জায়গা। তো আমরা সবাই কেক টেক কেটে লাস্টে সবাইকে কেক ভূতের মতন মাখানো হয়েছে, সেটা আর ফিল্ম করিনি। আর আমার আজকে শরীরটা কী বলতো আর ভালো লাগছিল না, এখন এনার্জিটা একটু কমে যায় আমার। মালাই পরোটাটা হচ্ছে সেটা একটু টিটুই ফিল্ম করেছে, আমি তখন শুয়েছিলাম, তোমাদের সাথে সেটা শেয়ার করি যে মা মাখছে, বেলেও নিয়েছে। তারপর এখানে ক্ষীর এনেছিল, ওই ক্ষীরটাকে একটু দুধ দিয়ে জাল দিয়ে মালাইয়ের মতন করে নেওয়া হয়েছে, সেটাকে একদিকে ভালো করে স্প্রেড করে তারপরে রুটিটাকে বন্ধ করে দিচ্ছে। তারপরে সেটা হাত দিয়ে চিপে চিপে সাইড এজেসগুলোও একটু বন্ধ করে দিতে হবে, তারপরে সেটাকে ভালো করে সেঁকে নিতে হবে। খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল, কিন্তু খাওয়ার সময় আমি ফিল্ম করতে একদম ভুলে গিয়েছিলাম, তখনই সবাই মিলে বসে কথা বলতে বলতে খেয়ে নিয়েছি। পরে মনে হলো যে একটা ক্লিপ নিলে ভালো হতো, তোমাদের সাথে শেয়ার করতে পারতাম।
পুজোর মধ্যে একদিনও ফেস প্যাক লাগাইনি, তাই স্কিনটার অবস্থা একটু একটু খারাপ হচ্ছে, কারণ পরপর দুদিন মেকআপ করেছি, মাঝে একদিন গ্যাপ গেছে যদিও। তাই ভালো করে রাত্রিবেলা আজকে ভাবলাম স্কিন কেয়ারটা করি, আর স্কিন কেয়ারটা করে চুল টুল বেঁধে আজকের ব্লগটা এখানেই এন্ড করে দেবো, খুব বেশি বড় করব না। কালকেও আবার একটু খেতে যাওয়ার প্ল্যান আছে, ঠাকুর দেখা নয়, এবার শুধুমাত্র পুজোতে খেতে যাওয়া, বাইরে বেরোবো, সেজে গুজে আর খাবো, ব্যাস। আজকের ব্লগটা এইটুকুই, দেখা হচ্ছে কালকে আবার অন্য ব্লগের সাথে। Bye bye.